সো হ্যালো গাইস, আমি এখন ঘুমের থেকে উঠে পড়েছি। দেখো আজকে সারাদিন কি করি আমি, দেখো দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো আমি দেখো বিছনাটা গুছিয়ে নিয়েছি, বিছনাটা কেমন হয়েছে গুছানো সেটা কিন্তু কমেন্টে বলবে, ভুলবে না কিন্তু। তো আজকে আমি যাবো একটু রথ মেলায়, আজকে হচ্ছে রথ মেলা। আর দেখো ওয়েদারটা খুব সুন্দর দিয়েছে। তো আমি ছটপট কাজগুলো করে নিই, দেখো কাজগুলো করে নিয়ে তারপর আমি যাবো মেলায়। তো আমি মুখটা ছটপট করে নিয়ে নিই। আর দেখো আজকে মেলায় গিয়ে কী করি দেখতে থাকো। তো তোমরা সবাই দেখলে ঠাকুর প্রণাম করে নিলাম। তো আমি এখন যাচ্ছি, সবাই হাঁটছে যখন আমি একটু হেঁটে নিই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবে, আর যেতে যেতে রাধে রাধে বলতে ভুলবে না।